সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি গ্রাম মোকাম গ্রামে। এই মোকাম গ্রামে আশেপাশে মোকাম গ্রাম, শিকারপুর, কোরপাই, পরিহলপাড়া সহ আশেপাশে বিভিন্ন এলাকায় কয়েক বছর আগে গ্যাস সংযোগ দেওয়া হয়েছিল এবং এই গ্যাস সংযোগ দেওয়ার পরে বিভিন্ন গ্রাহকরা তারা কিছুদিন গ্যাস পেয়েছিল, কিন্তু গ্যাস পাওয়ার পরে তাদের বিল বিলের কাগজ দেওয়া হয়, কিন্তু তারা বিল পরিশোধ করে বিল পরিশোধ করার পর কিছুদিন পরে আর গ্যাস সংযোগ পায় না। তদন্ত সাপেক্ষে তারা জানতে পারলো বিভিন্ন মাধ্যমে এই গ্যাস সংযোগ ছিল অবৈধ গ্যাস সংযোগ। কিন্তু এখন ভুক্তভোগীরা জানতে চাচ্ছে তারা যে টাকাগুলা পরিশোধ করলো এবং টাকাগুলা দিল, এই টাকাগুলা কোন অ্যাকাউন্টে বা কার অ্যাকাউন্টে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই একটি মহিলা রান্না করছে মাটির চুলায়, কিন্তু কিছুদিন আগেই এই যে এখানে একটি গ্যাস সংযোগ ছিল, গ্যাসের পাইপ আছে। এই পাইপলাইন শুধু মোকাম নয়, মোকাম, নিমসার, শিকারপুর, কোরপাই, পরিহলপাড়া সহ আশেপাশে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে এই গ্যাসের লাইনগুলা সংযুক্ত আছে। তো আমরা এখানে কয়েকজন ভুক্তভোগী আছে, তাদের কাছে জানবো তারা এই গ্যাস কয়দিন পেলো এবং এখন কেন পাচ্ছে না। আর আমরা বিভিন্ন এলাকা আপনাদেরকে ঘুরিয়ে এই ব্যাপারটি সম্পূর্ণ দেখাবো। আপনার নাম কি?
মোহাম্মদ আলী হোসেন।
যে আপনি এখানে আসার পরে কয়দিন এখানে গ্যাস পেয়েছেন?
দুই মাস।
দুই মাস। তো এখন গ্যাস পাচ্ছেন না, এটা কি আপনারা জানতে পারছেন কেন গ্যাস পাচ্ছেন না?
এখন এটা আমরা জানতে পারি নাই।
জানতে পারেন নাই।
জি।
তো আপনারা সমস্যা এখানে গ্যাসের চুলার পরিবর্তে যেহেতু আপনি গ্যাস পাচ্ছেন না, এখন আপনার মাটির চুলা রান্না করছে, অবশ্যই আপনাদের কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট তো পাচ্ছি।
জি। তো আপনার নাম কি?
আমার নাম হয়েছে মনির হোসেন।
মনির হোসেন। আচ্ছা, আপনি কত সালে এই গ্যাসটি সংযোগ দেওয়া হয়েছিল বা কত সালে পেয়েছিলেন?
পাঁচ ছয় বছর আগে গ্যাসটা আনছিলাম আর কি। তো আনুমানিক অত দুই তিন মাস চলছে, এরপর আর গ্যাস নাই।
জি,
আমরা
গ্যাস নেই। তো এখন আপনারা কি চান, কি প্রতিকার চান? আপনারা কি আবার চান যে লাইনটা আসুক,
আমরা চাই যে গ্যাসটা আসুক।
গ্যাস আসুক?
হ্যাঁ জি।
তো আপনারা কার মাধ্যমে মানে কত টাকা দিয়েছেন এবং কাকে দিয়েছেন টাকাগুলা?
আমরা তো বাবুলের মাধ্যমে দিছি, আশি হাজার করে টাকা দিছি আমরা।
আপনারা প্রতি গ্রাহক আশি হাজার করে টাকা দিচ্ছেন, কিন্তু এখন গ্যাস পাচ্ছেন না।
হ্যাঁ, গ্যাস নাই।
এই যে আপনারা আরেকটি গ্যাসের রাইজার এখানে দেখতে পাচ্ছেন, এখানেও লাইন সংযোগ দেওয়া হয়েছিল। ওনার নাম হচ্ছে রুহুল আমিন। উনি বাড়িতে নাই। তারপর আমরা জানতে পেরেছি যে উনি এই লাইনটা কয়েক বছর আগে এনেছিলেন, কিন্তু এখন তাদের বাড়িতে গ্যাস সংযোগ নেই। এরকমভাবে মোকাম ইউনিয়নের বিভিন্ন জায়গায়, মোকাম, শিকারপুর, নিমসার বিভিন্ন জায়গায় এরকম লাইন সংযোগ থাকার পরেও কয়েকদিন তার গ্রাহকরা এই লাইন পাওয়ার পরে টাকা পরিশোধ করার পরেও তারা এখন সংযোগ পাচ্ছেন না। এই কারণে বিভিন্ন গ্রাহক এবং ভুক্তভোগীরা তারা চাচ্ছেন আবার যাতে পুনরায় গ্যাস আসে এবং তারা গ্যাস সংযোগ পায়। আপনার নাম কি?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
জি, আপনার এই এলাকায় কত সালে গ্যাস আসছে আপনি কি জানেন?
আচ্ছা, চার পাঁচ সাত আট বছর আগে আসছিল, কিন্তু আসার পরে তারা লাইন কেটে দিছে, কয় লাইন লাইন এই সমস্যা এই সমস্যা কয়ে কেটে দিছে, অথচ আমরা বই টই সবই আছে।
জি জি, তো আপনি কাকে টাকা দিয়েছিলেন এবং কত টাকা দিয়েছিলেন বলতে পারবেন?
টাকা বলতে ওই যে সিমেন্ট দোকানদার বাবুল ভাই তারা নিছিল আর কি, তারা নিয়ে লাইন দিছে। আমরা প্রায় খরচ হয়েছে প্রায় সত্তর হাজার টাকার উপরে,
প্রতি গ্রাহক থেকে সত্তর হাজার টাকা নিচ্ছে।
পঁয়ষট্টি হাজার টাকা, আর এমনি অন্যান্য কাজে গেছে আরো পাঁচ হাজার।
জি, এখন কি আপনি চান যে পুনরায় আবার এই গ্যাস লাইন আসুক?
অবশ্যই
গ্যাস সংযোগ দিলে ভালো হয় আপনাদের জন্য।
ভালো হয়।
জি, আমরা এখন আরেকজন ভুক্তভোগীর সাথে কথা বলবো। আহ, ওনারা অনেকদিন আগে এখানে গ্যাস লাইনের সংযোগ দেওয়া হয়েছে, কিন্তু এখন বর্তমানে গ্যাস নেই। তো একজন মহিলা এখানে রান্না করছে, তিনি কিভাবে রান্না করছেন এবং বলবেন তিনি কতদিন ধরে এখানে গ্যাস নেই। আপনি একটু বলেন, এখানে কতদিন ধরে গ্যাস নেই আপনাদের এখানে?
আমাদের এখানে আজকে সাড়ে ছয় বছর ধরে গ্যাস নাই। ওনারা দিবে, উম, টাকা নিছে, সব কিছু নিছে, কিন্তু গ্যাস দেয় নাই।
তো আপনারা কত টাকা দিচ্ছেন বলতে পারবেন?
এক লক্ষ টাকার মতো হয়তো দিছে এরকম।
জি, তো এখন কি আপনারা চান যে আবার গ্যাস সংযোগ আসুক?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছি, আমরা অনেক সংকটে আছি গ্যাসের।
আমরা আজকে আরেকজন গ্যাস যিনি সংযোগ পেয়েছিলেন অনেক আগে, একজন ভুক্তভোগীর সাথে কথা বলবো। আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
যে আপনি এই যে গ্যাস কতদিন আগে এই যে সংযোগ দেওয়া হয়েছিল?
দিয়েছে যে চার পাঁচ বছর, প্রথমে দিল না, সাতাশ বছর হইব।
যে এখন কি লাইন নাই?
কোনো সময় পাইছি না আমরা, যা এটা আনছি এসব লাভ হইছে না।
তো আপনি কি আশি হাজার টাকা নিচ্ছে, তো এখন আপনি কি চান এটা পুনরায় আবার আসুক?
টেয়া নিচে আশি হাজার করে, আর আইতো না, ইতান হুদা লাভ হইতো না কইয়া।
যে আপনি কার কাছে টাকা দিয়েছেন এটা?
এটাই আমরা এলাকার।
এলাকার কাছে টাকা দিয়েছেন? হ্যাঁ।
হুম
তো আপনি এখন মহিলারা অনেক কষ্ট করে রান্না করছে, তো আপনি কি চান আবার লাইন পুনরায় আসুক?
হুম আইয়ুক না, আইলে তো ভালো কথা, আইলে টেয়া দেন, কোনো সমস্যা কি?
গ্যাস সংযোগের আরেকজন ভুক্তভোগীর সাথে আমরা এখন কথা বলবো। যে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম, গ্রাম মোকাম, মোকাম ইউনিয়ন, থানা বুড়িচং, কুমিল্লা।
জি জি, আপনি সম্ভবত কোনো রাজনীতির সাথে সংগঠন জড়িত আছেন, আপনার পদবিটা কি?
আমি ইউনিয়নের সাবেক স্বেচ্ছাসেবক লীগের সভাপতি।
জি, তো আপনি এখানে কতদিন কত বছর আগে এখানে গ্যাস লাইনটা দেওয়া হয়েছিল?
গ্যাস লাইনটা পাঁচ সাত বছর হয়ে যাব।
জি, এখন কি লাইন আছে, গ্যাস পান?
না, লাইন তো না, পাঁচ বছরের আগে, সাত বছর আগে এরা দিছি এবং আমরা বই দিছি, বই দিয়ে আমি তিন বছর গ্যাসের বিল পর্যন্ত দিছি, ঠিক আছে, বিল সহ আছে, গ্যাসের বিল দিছি।
জি জি
এরপরে লাইনটা কেটে দিছে, কেটে দিয়া তারপর আর একটা লাইনের আনছিল, কদিন চলছে, চলার পরে আবার লাইনটা কেটে একবার অনকা দিয়ে একদম ভুল।
জি,
আমরা এখন প্রায় আশি হাজার টাকা গেছে।
আশি হাজার টাকা গেছে। তো এখন কি আপনি পুনরায় চান যে লাইন আসুক?
এটা তো অবশ্যই চায় সবাই, তো চা ভালো চায় না কে এটা চায়, কিন্তু আমরা পাবো কোথায় সেটা নিয়ে কথা।
জি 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 জি। তো আপনারা কি কি করতে চান এখন? আপনারা কি এমপি মহোদয়ের কাছে বা উপজেলা চেয়ারম্যান আছে, আপনাদের যে চেয়ারম্যান আছে তাদের সাথে কথা বলবেন?
আমরা কথা হলো সর্বোচ্চ এটা এটা রাষ্ট্রীয় সম্পদ সরকারের, সরকারের মাধ্যমে আমার আকুল আবেদন, আমরা যদি এটা পাই অনুগ্রহভাবে আমাদের একটু সাশ্রয় হবে, আমাদের ফেরাসিনি হয়রানি কম হবে। গ্যাস সিলিন্ডারে আমাদের আজকে যদি পনেরোশো টাকা, কালকে চোদ্দোশো, এরপর দিন ষোলোশো, এটা আমাদের অনেক ঝামেলা, বাড়তি ঝামেলা। কিন্তু এটা আমার আকুল আবেদন, আপনার মাধ্যমে আকুল আবেদন, সরকারের সর্বোচ্চ কর্মকর্তার কাছে আমার আবেদন, যদি আমরা এই এই এলাকা যদি গ্যাসটা পাই, আমরা এলাকার জনগণ সবাই উপকৃত হবে এবং সরকারের কাছে।
প্রায় দুই বছর আগে, দুই তিন বছর আগে পাইছিলাম, কয়েকদিন চলছিল, এরপরে থেকে অফ হয়ে গেছে।
হয়ে গেছে। তো এখন কি আপনারা চান যে পুনরায় আবার গ্যাস আসুক?
জি, আশা করি আমরা চাই, আমরা এগুলো চাচ্ছি অনেকদিন ধরে। আমরা এই নিয়ে পর্যবেক্ষণ করছে, দিতে বলছিল, দিছে না ঠিক মতন, আমরা গ্যাস পাচ্ছি না। এখন আমরা চাই আমরা যাতে সুযোগ সুবিধা সবরকমে পাই, ভালোভাবে ক্লিয়ার ভাবে গ্যাস পাই।
তো আপনারা কি জানেন যে আসলে আপনারা এই গ্যাসের জন্য কত টাকা দিয়েছিলেন, আপনি কি জানেন?
প্রথমত নিছিল দশ হাজার টাকা, এরপরে মনে হয় সর্বমোট পঁয়ষট্টি হাজার টাকা করে নিছিল।
যে এরকম নিয়ে যার মাধ্যমে এই তথ্যটি পেয়েছি ফেসবুকের মাধ্যমে, তিনি হচ্ছেন শিকারপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনিসুর রহমান। তো জনাব মোহাম্মদ আনিসুর রহমানের সাথে এখন আমরা কথা বলবো। তিনি কয়েকবার এই ফেসবুকে পোস্ট করেছেন এবং অনেক এটার প্রতিবাদ করেছেন। আমরা এখন তার সাথে কথা বলবো। জি স্যার, আপনি আমাদেরকে বিস্তারিত এই ঘটনাটি একটু তুলে ধরুন।
আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় সাত আট বছর পূর্বেই এই মোকাম ইউনিয়নের অনেকগুলো গ্রামে, বিশেষ করে কোরপাই, মোকাম, নিমসার, মাধবপুর, দুর্গাপুর, পরিয়লপাড়া এই গ্রামগুলোতে গ্যাস সংযোগ প্রদান করা হয়। এই গ্যাস সংযোগের প্রদানের বিপরীতে এলাকারই কিছু কতিপয় লোক গ্রাহকদের কাছ থেকে, কারোর কাছ থেকে আশি হাজার, কারোর কাছ থেকে সত্তর হাজার, কারোর কাছ থেকে এক লক্ষ টাকাও নিয়েছেন। বিনিময়ে তাদেরকে ডিমান্ড নোট দিয়েছেন, অনেকে বই দিয়েছেন, বিল বই দিয়েছেন। তারপর কিছুদিন তারা গ্যাসও পায়, সামান্য কিছুদিন, কেউ এক মাস, কেউ দুই মাস এরকম গ্যাস পায়। গ্যাস পাওয়ার পর হঠাৎ করে গ্যাস সংযোগ বন্ধ হয়ে গেল। এর মধ্যে যারা গ্যাস পেয়েছেন তারা কিন্তু গ্যাসের বিল দিয়েছেন। এখন এ ব্যাপারে আমার মধ্যে অনেক বিষয়টা নিয়ে কাজ করতেছিল, তা আমি অনেক গ্রামগুলো ঘুরেছি, প্রায় গ্রামগুলোই ঘুরেছি। আমার নিজের গ্রাম দুর্গাপুর, সেখানেও সংযোগ দেওয়া হয়েছে। ইভেন অন্যান্য যে গ্রামগুলো আছে ওইগুলোতেও আমি ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছি। এই জন্য যে যেহেতু আমরা গ্যাসের বিল দিয়েছি, তো বিলের টাকাটা কোথায় গেল এটা একটা জানার বিষয়। এক। দুই, আমরা গ্রাহক হিসেবে যখন গ্যাস সংযোগের জন্য টাকা দিলাম, এই টাকা কি কাকে দিলাম? যদি লাইন অবৈধ হয়ে থাকে তাহলে আমাদের টাকা ফেরত দিবে যে টাকা নিছেন, আর যদি লাইন বৈধ হয়ে থাকে তাহলে আমাদেরকে গ্যাস সংযোগ দিবেন।
এখন আরেকটা প্রশ্ন দাঁড়ায় আমার, সেটা হলো লাইন যদি অবৈধ হয়ে থাকে তাহলে তারা বিল নিল কে? যারা বিল প্রদান করলো, যে সকল গ্রাহক বিল প্রদান করলো, সেই বিলের টাকাটা কোথায় গেল? এটা তো ব্যাংকে গেলে বোঝা যাবে, তাদের বই আছে, বিল বই আছে, টাকা কোথায় গেল। তা আমরা এই হয়রানির থেকে অবসান চাই। হয় আমাদেরকে আমাদের যেই গ্রাহকরা টাকা দিয়েছেন, প্রায় এই এক হাজার গ্রাহকের উপরে প্রতিজনে এক লাখ টাকা করে হলে প্রায় দশ কোটি টাকার উপরে এই গ্রাহকদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। এখন যদি লাইন অবৈধ হয়ে থাকে তাহলে গ্রাহকদের টাকা ফেরত দিয়ে দেখ, আর যদি লাইন বৈধ হয়ে থাকে তাহলে গ্যাস গ্যাসের ব্যবস্থা করা হোক। এটা হলো আমার প্রত্যাশা। এবং এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের চেয়ারম্যান মহোদয়, তারপর উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার এবং বাখরাবাদ গ্যাস ফিল্ডের যারা ডিএম জিএম রয়েছেন তাদের নিকট আমার আবেদন যে বিষয়টি যেন অতীব জরুরি মনে করে গ্রাহকদেরকে এই হয়রানি থেকে মুক্তিদানের ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম।